আপনাদের এমনি আপনার এই পার্টি ড্রেস ছাড়া বা পার্টি বোরকা ছাড়া এমনি নর্মাল নাই যেটা রাফ ইউজ করা যাবে?
আছে সামনের দিকে দেখতে পারেন কতগুলো।
আপনার দোকানে যে মানে যেটা ফিনিশিং শাইনিং যেটা বুঝছেন, যে শেডগুলো আপনি ইউজ করছেন, সিরিয়াসলি দারুণ হয়েছে।
ওই
আপনি শুধু আমাকে না, আপনার দোকানে একটু তুলেন না।
আমি তুলতেছি সব কিছু।
কোন দিকে বলছেন যে আপনার নর্মালি
ওই কর্নার এগুলো হচ্ছে নর্মাল ইউজের জন্য আছে রে বেশ কিছু।
এগুলো রাফ ইউজ করা যাবে?
হ্যাঁ, এগুলো রাফ ইউজ করা যাবে, কোয়ালিটি ভালো হবে প্রত্যেকটা প্রোডাক্ট।
এগুলাতে কি ইনার আছে ভিতরে?
না, এগুলো ওয়ান পার্টের সাথে হিজাব আছে।
ওয়ান পার্ট না? ইনার আছে যেগুলো কোন দিকে?
এগুলো হচ্ছে ইনার সহ হচ্ছে এগুলা, এগুলো হচ্ছে ইনার সহ।
আচ্ছা, আমি কার জন্য বোরকা দেখতেছি একটু জিজ্ঞেস করবেন না?
হ্যাঁ ভাই, আপনার হয়তো বউ আছে, হয়তো বা হয়তো গার্লফ্রেন্ডও থাকতে পারে। অসম্ভব কিছু না দুনিয়াতে।
আসলে এভাবে না, বউ গার্লফ্রেন্ড এভাবে না, মার্কেটে যেহেতু আসছি আমি ট্রায়াল দিয়ে দেখবো।
কার কপালে কি থাকে কেউই বলতে পারে না। দেখতে পারেন আপনি, পরে দেখতে পারেন এগুলো,
এটা ভিডিওতে নিয়েন না ভাই।
সমস্যা নাই, আমি ভিডিও করে রাখি।
আমার হাইট হচ্ছে যে আপনার পাঁচ ফিট আপনার তিন চার মতো হবে আর কি।
বাবির হাইট কত?
না, ভাবিকে তো এখনো কাউন্ট করি না।
আপনি মাপ নিয়ে আসবেন না একটা।
বোরকা দেখলে শুধু ভাবির জন্য হবে এটা কোনো কথা?
তাহলে বাবি না গার্লফ্রেন্ডের জন্য, আপনার গার্লফ্রেন্ডের হাইট কত?
গার্লফ্রেন্ড থাকতে হবে এমন কোনো কথা না।
তো কি জাস্ট ফ্রেন্ড?
জাস্ট ফ্রেন্ড হোক গার্লফ্রেন্ড হোক এনি how.
জাস্ট ফ্রেন্ডকে Just ফ্রেন্ডকে বোরকা দিবেন কি জন্য?
আচ্ছা আমি বুঝি না, সারা ইয়াং জেনারেশন যদি বোরকা দেখে এই যে ভাবি গার্লফ্রেন্ড জাস্ট ফ্রেন্ড এদিকে যায় কেন? এনাদার তো দেখতে পারে তাই না? আমি বুঝি না, মানে আপনাদের সাইকোলজিটা।
যাওয়ার তো আর জায়গা নাই। বর্তমান বর্তমান জেনারেশনের এমন অবস্থায় আপনাদের মতো ছোট ছোট বাচ্চারা হচ্ছে কি করে,
না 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 এখানে এক বিষয়, না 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 এখানে একটা বিষয় হচ্ছে আপনারা ইয়াং জেনারেশনরা এই যে দেখলে আপনাদের সাইকোলজি ঘুরে যায় কোন দিকে, মানে ওই যে গার্লফ্রেন্ডের দিকে, তারপর হচ্ছে যে আপনার এই যে এই যে জাস্ট ফ্রেন্ড আর কি কি বউ ক্যান্টন বলছেন যে আসলে আমি তো এভাবে সম্পৃক্ত না, এগুলো আমার আসতেছে না।
এই যে বলেন এখন বর্তমান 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 জেনারেশনের এমন একটা অবস্থায় আপনাদের মতো বাচ্চা বাচ্চা যাগুলো আছে ক্লাস সিক্স সেভেনের কি সিক্স সেভেন এইটের মেয়েদের সাথে কি করে,
ভাই আমি তো বাচ্চা নাই, আমি তো মোটামুটি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি এসব না শুনো কি বলে
এটাই তুমি সমস্যা। আসলে তো এখানে অনেক বাবু সোনা আসে এখানে আমাদের এখানে থেকে, আমরা দেখি মাঝে মধ্যে আসলে।
না। মোটামুটি আপনার কালেকশন ভালো লাগছে, ঠিক আছে? ভিডিওটা আমাকে পাস করে দিয়ে না, ওকে? হ্যাঁ নিয়ে নিব।
ওকে ঠিক আছে, নিয়ে নিতে পারেন।
আচ্ছা তাহলে।